হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব ডেইলি ব্লগ। দেখুন গাইস, এখানে আমাদের কতগুলো পেঁপে হয়েছে এবং আমাদের ভরাট করেছি আমরা যে বাড়িটা, সেই বাড়িটার মধ্যে মাটি বিছানো হচ্ছে। এখানে আমার আম্মু রুটিগুলোকে ছেঁকে নিচ্ছে। এখানে ডিম, চা, কলা, রুটি, পেঁপে, আমরা এগুলো দিয়ে সকালে নাস্তা করব। এখানে দেখুন আমার আম্মুর গাছে কতগুলো লাউ হয়েছে। এখন আমার আম্মু এখান থেকে টাটকা লাউ নিয়ে রান্না করবে। তারপর এখানে আমার আম্মু রান্না বসিয়ে দিয়েছিল। এখানে আমাদের ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে তরকারি রান্না করবে। এখানে মাছ দিয়ে দিয়েছে আর পানি। এখানে দেখুন আমার আম্মু লাউটি নিয়ে এসেছে। এখানে নানা রকমের মশলা দিয়ে আমার আম্মু কষিয়ে একটি গ্রেভি তৈরি করেছে। এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছে। আমার আম্মু সিদ্ধ করে মাছগুলোকে কাটা ছাড়িয়ে নিয়েছে। এখন এখানে দিয়ে দিল কেটে লাউগুলো। এখন এখানে পানি দিয়ে দিল। এখানে আমার আম্মু বাগার দিচ্ছে। এখানে দিয়ে দিল ধনিয়ার গুঁড়া। আমার আম্মু এর ফাঁকে এখানে ব্রেড খেয়ে নিল এবং কলা। দেখুন গাইস কত সুন্দর হয়েছে। বাই গাইস, আসসালামু আলাইকুম। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। এখানে আমার বাবা আমাদের জন্য আরো অনেক কিছু এনেছে। এখানে ক্যারেক চকও আছে, দুইটা ক্যারেক চক এনেছে আমার বাবা আমাদের জন্য। ও মামা, এখানে জয়ত্রী আছে। আমার আব্বু আমাদের জন্য আরো অনেক কিছু এনেছিল, সেগুলো আমরা আগের ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এগুলো রেখে এসেছিল ঢাকা, তার জন্য এখন নিয়ে এসেছে। এখানে শ্যাম্পু আছে, পেস্ট আছে, তারপরে সাবান আছে, হিমালয়া নিম ফেস ওয়াশ আছে, সেভেন অয়েল তেল আছে, এখানে একটি বডি লোশন আছে, এখানে একটি ডাব ক্রিম আছে। এখানে আমার আম্মুর জন্য কয়েকটা কুকারিজের আইটেম এনেছে। দেখুন গাইস, এখানেও আরো অনেক কিছু আছে।
এখানে আছে কফি, একটি মামপট।